ময়মনসিংহ কখনো সাহিত্যের শহর, কখনো সাংস্কৃতিক রাজধানী। আজ সেই শহরটাই যেন পরিণত হয়েছে অপরাধের স্বর্গরাজ্যে। দিনে দুপুরে ছিনতাই, শপিং মলে চুরি, ক্লিনিকে চাঁদাবাজি, আর এসবের মাঝেই প্রশ্নের মুখে পুলিশ প্রশাসনের ভূমিকা। গত 18 জুন সকাল 10টায় নগরীর গাঙ্গিনারপাড়ের অলকা নদী বাংলা কমপ্লেক্সের মোবাইল মার্কেটের তালা ভেঙে 5 থেকে 6 জন যুবক চুরি করে নিয়ে যায় 200-রও বেশি মোবাইল সেট।
পরে আমার দোকানের ভিতরে ফুটেজ আছে, ক্যামেরা আছে, আমি ফুটেজ ক্যামেরা টান দিয়ে দেখলাম যে এখান থেকে 5 জন লোক আসছে। এটা সকালবেলা মার্কেট ঢুকছে, স্বাভাবিক মার্কেট খোলার পরে লোকটা এসে আমার দোকানে সব ফোন প্রায় আপনার 8 থেকে 10 লাখ টাকা ক্যাশ সব ফোন নিয়ে গেছে।
শহরের স্বনামধন্য চাচার হোটেলের মালিকের বাসায় হানা দিয়ে হাত পা বেঁধে নিয়ে যায় নগদ 23 লক্ষ টাকা ও স্বর্ণালঙ্কার।
দরজাটা খুলছি, চাবি দিয়ে খুললা দরজাটাও খোলা আছে, সামনে আমার পিছন দিক দিয়ে দইরা ফেলাইছে। দইরাই পরে আর একটা ছিল তো দুইজন আর কি, পরে ওই যে মুখ বানছে, চোখ বানছে, হাত বানছে, পরে পা বান্ধা, পরে ওই যে ওই করে নিয়ে ফালায় রাখছে। 20-22 লাখ হইব। ওই যে ট্রাঙ্কে ছিল, ওই যে ট্রাঙ্ক বাইন্দা বাইর করছে।
গত 14 জুন Shapla Nursing Home এ চাঁদার দাবিতে হামলা,
তো ওই দিনও আমার কাছে আসা টাকা চাইছে, আমি টাকা দিতে অস্বীকার করছি। অস্বীকার করার পরে তারা আমার সাথে হাতাহাতি শুরু করছে। আমি দুই হাতে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করছি, যতটুকু পারছি করছি। তা আনুমানিক 4-5 মিনিট আমার সাথে এরকম হাতাহাতি হয়। হাতাহাতি হওয়ার পরে চাঁদা না পায়া তারা তখন মানুষজন জমে যেতেছে, তখন তারা বেরিয়ে গেছে।
17 জুন ব্যাংক কর্মকর্তা মনিরুল হকের কাছ থেকে ছিনতাই,
ছিনতাই হয়েছে এবং পুলিশ কর্তৃক মামলা এবং অ্যারেস্টের ছবি, তাতে আমরা আরও বেশি সতর্ক এবং সাবধান থাকার জন্য সবাইকে বলছি।
16 জুন মিন্টু কলেজ এলাকায় রিকশা থামিয়ে ছিনতাই। ঘটনাগুলোর তালিকা যেন শেষেই হয় না। নগরবাসীর ভাষ্য, আইনশৃঙ্খলার এমন চরম অবনতিতে দিনের আলোয়ও মানুষ নিরাপদ নয়।
খুবই আতঙ্কের বিষয়, ময়মনসিংহ শহর একটি শান্তি শহর ছিল। ইদানিং দেখা যাচ্ছে খুন, সন্ত্রাস, রাহাজানি, ছিনতাই অহরহ হচ্ছে। দিন দুপুর মানুষের টাকা নিয়ে যাওয়া হচ্ছে, রাস্তা ব্লক করে মানুষের ছিনতাই করা হচ্ছে। এটি হওয়ার মূল কারণ আমার যেটি মনে হয়, রাস্তায় রাস্তায় পুলিশ চেকপোস্ট থাকতো। দেখুন আর্মি আছে মাঠে, র্যাব আছে, পুলিশ, কিন্তু কোথাও চেকপোস্ট পাওয়া যায় না। এইটা না থাকার কারণে আতঙ্কিত নয়, অস্ত্র নিয়ে চলাচল করতে পারতেছে। আবাসে টহল বৃদ্ধি করতে হবে, এটি কম্বিং অপারেশন খুব জরুরি এবং মোড়ে মোড়ে নিশ্চিতভাবেই একটি টহল দল রেডি করে সেখানে রেগুলার পিকেটিং করে চেক আপ করতে হবে।
গত 3 মাসে ছিনতাই হয়েছে 50টিরও বেশি, চুরি 35টিরও বেশি, চাঁদাবাজি 20টিরও বেশি এবং এই সংখ্যা প্রতিদিনই বাড়ছে।
চুরি ছিনতাই বেড়ে যাওয়া এটা উদ্বেগজনক। এখানে পুলিশের পাশাপাশি এখানে যে সামাজিক এবং কমিউনিটির একটা দায়িত্ব আছে সেটাও ফলো করতে হবে। আর আমরা এই দায়িত্বকে এড়িয়ে যাচ্ছি না, আমরা দেখতেছি চুরি যেটা বেড়ে গেছে আমরা খুব দ্রুত তাদের সবার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এবং সমাজে যারা আপনারা আছেন আপনাদের দায়িত্ব যেটা বলতেছি, এটা যারা সামাজিকভাবে একটা প্রতিরোধ গড়ে তুলতে হবে, যেন যারা কমিউনিটি আছেন এরা প্রয়োজনে তাদের এলাকাতে রাত্রি জাগরণ করবেন, তা এখানে কমে একটা ভলেন্টিয়ার টিম গঠন করবেন, যে এখানে এই ধরনের ক্রাইমগুলো ঘটলে আমরা অ্যাডভান্স তথ্য পাই। এবং সিকিউরিটি যে ব্যবস্থাগুলো আছে, সিসিটিভি ক্যামেরা সহ যেখানে গার্ড আছে, তারা যেন অ্যাক্টিভলি দায়িত্ব পালন করে, যেন পুলিশের কাজটা করা সহজ হয়। প্রায় 70 লক্ষ মানুষের একটা জনপদ, এখানে খুবই একটা বিভাগীয় শহর, এখানে অনেক মানুষ ভাসমান লোক থাকে, এখানে প্রত্যেকটা মানুষেরই জীবন আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এবং যেখানে যে ঘটনাগুলো ঘটতেছে এগুলো আমরা প্রত্যেকটা ঘটনায় আমরা তদন্ত আইনের মধ্যে নিতেছি, মামলা নিচ্ছি যারা অভিযোগ করতেছে, এবং আমরা তাড়াতাড়ি এগুলো বের করে ফেলবো। এবং এই ধরনের ঘটনা যেন না ঘটে আমরা প্রিভেন্টিভ পুলিশিং করতেছি এবং কমিউনিটিকে আমরা এঙ্গেজ। কিন্তু অপরাধ যেহেতু ঘটছে আমরা আর দায় এড়াতে পারি না, আমরা চেষ্টা করবো এই অপরাধীর অবস্থান থেকে উত্তরণ করার জন্য সমস্ত অপরাধীদেরকে আইন আওতায় নিয়ে আসবো।
এখনই যদি রাষ্ট্র আর তার বাহিনীকে জবাবদিহির কাঠগড়ায় না দাঁড় করায়, তাহলে শহরের প্রতিটি অলিগলি হবে অপরাধের অন্ধকার গলি। Abul Mansur, Amgor TV, Mymensingh.